তোমরা যে দশটি স্বরচিহ্ন শিখেছ, সেই দশটি স্বরচিহ্নের জন্য একটি শিখন সামগ্রী তৈরি করেছি। সেই শিখন সামগ্রী দ্বারা তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কিভাবে প্রতিটি অক্ষরের সাথে স্বরচিহ্ন যুক্ত হয়। এখন একটি অক্ষর লিখে নিয়েছি ক, সেই ক এর সাথে স্বরচিহ্ন যোগ করে করে বা এক একটি স্বরচিহ্নের সাথে ক যখন যোগ হবে তখন তার উচ্চারণ কিভাবে হবে আমি বলে দিচ্ছি। কয় আকার
কয় কার কা
কা, কয় রসইকার কি, কয় দীর্ঘইকার কি, তারপর কয় একার কে, তারপর কয় ঐকার কই, তারপর কয় অকার
কয় শিকার কি কয় দীর্ঘইকার কি কয় একার কে কয় একার কয় কয় অকার কু
কু, তারপর কয় ঔকার
তারপর কয় অকার কৌ
কৌ। নিচে একটি ক লেখা আছে, সেই কয়ের দ্বারা আরো তিনটি স্বরচিহ্ন রয়ে গেছে। কয় রস্বকার কু,
কয় রসৌকার কু
কয় দীর্ঘকার কু,
কয় দীর্ঘকার কু
কয় রিকার ক্রি।
কয় রিকার ক্রি।
সুন্দর হয়েছে না?
জিয়া জিয়া
বুঝতে পেরেছ? এইভাবে একটি বর্ণের সাথে দশটি স্বরচিহ্ন যখন যুক্ত হবে, হ্যাঁ, সেভাবেই উচ্চারিত হবে এবং সেভাবেই বানান তৈরি হবে। ঠিক আছে?
জিয়া।
ধন্যবাদ সবাইকে।